আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটি সম্পূর্ণ নতুনদের জন্য, যারা বলেন যে খিচুড়ি রান্না করে একদমই ঝরঝরে হয় না, দেখা যায় পারফেক্টলি হয় না, আজকের রেসিপিটি সম্পূর্ণ তাদের জন্য। তো যারা অবশ্যই নতুন আছেন আমার পেজটি লাইক ফলো করে অবশ্যই সাথে থাকবেন। তো খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নেব হচ্ছে দুই পট পরিমাণ চাল নেব। যতটুকু চাল নেব তার অর্ধেকটা হচ্ছে ডাল নেব। এবার হাফ কাপের মতো নিয়েছি মুগ ডাল, হাফ কাপ মসুর ডাল। তো মুগ ডালটা আমি কিন্তু ভেজে নেইনি, ভাজা ছাড়াই কিন্তু নিয়ে নিলাম। আপনারা চাইলে হয়তোবা কাঁচা গন্ধটার জন্য একটু ভেজেও নিতে পারেন, বাট এটা রান্নার পরে কোনো রকম কোনো কাঁচা গন্ধ থাকে না। তো এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এটাকে চার থেকে পাঁচবার খুব সুন্দরভাবে চাল এবং ডালগুলোকে একত্রে করে এটাকে ধুয়ে নিচ্ছি। আর এরকমটা খিচুড়ি রান্না করলে আশা করছি আপনাদের রান্নায় কারো কোনো সমস্যা হবে না, যদি আজকের রেসিপিটি ফলো করে রান্না করেন। তো যাই হোক, আমার চালগুলো ধোয়া শেষ। ধোয়ার পরে এখানে আমি চুলায় একটা পাতিল নিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আলু, এক কাপ পরিমাণ গাজর। আপনারা চাইলে এখানে আরও দু একটা সবজি অ্যাড করে দিতে পারেন, বাট এগুলোকে আমি এখন তেলের ভেতরে ভেজে নেব। তো একটু তেলের ভিতরে ভাজলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে, এজন্য আমি এটাকে একটু ভেজে নিচ্ছি তেলের ভেতরে। ভাজা অলরেডি শেষ হয়ে গিয়েছে, যখন এরকমটা আসবে অল্প করে ভেজেছি তখনই কিন্তু এগুলোকে আমি উঠিয়ে নেব। তো এগুলোকে আমি খুব সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। এরপরে বাকি যে তেল ছিল তার ভিতরে আবার এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম, একটা রসুন দিলাম। রসুনগুলোর কোয়াগুলো একদম আস্তে আস্তে রয়ে গেছে, এগুলোকে আর কুচো করিনি। আস্তে থাকলে কিন্তু এই রসুনের কোয়াটাও আমার কাছে ভীষণ ভালো লাগে। এরপরে এগুলোকে অল্প করে একটু তেলে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, এটাকে একটু ভেজে নিচ্ছি। আর এরপরে আমি এখানে কিন্তু গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো এগুলোকে একটু তেলের সাথে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি দেড় চামচের মতো। যেহেতু এটা খিচুড়ি তো কালারটা হবে কিন্তু ভীষণ ভালো লাগবে। মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। এরপরে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আর আমি এর আগে অফ ক্যামেরায় জিরা বাটাটা ব্যবহার করেছিলাম। তো সব মশলাগুলোকে একটু হালকা করে কষিয়ে নিলাম। এরপরে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে এখানে যে চালগুলো ধুয়ে রেখেছিলাম সেই চালগুলো দিয়ে দিলাম।
চালগুলো দেওয়ার পরে এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব একটু টাইম নিয়ে। এই চালটাকে দেখা যায় মশলাগুলোর সাথে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই চালটা ভাজা যতটা সুন্দর হবে খিচুড়িটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। তো ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে কিছু টমেটো নিয়েছি আমি দুইটা, আর আলু গাজর যে ভেজে রেখেছি সেটা, আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কলি। এখন শীতের সিজনে কিন্তু সবসময় হচ্ছে পেঁয়াজ কলিটা পাওয়া যাচ্ছে, আর এই পেঁয়াজ কলিটা খিচুড়ির সাথে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর এটা দেওয়ার পরেও আরও এক থেকে দেড় মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে যতটা ভাজা হবে খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ মজার হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পাঁচটার মতো কাঁচামরিচ। আর আমি এখানে হালকা ঝালের জন্য কিন্তু গুঁড়ামরিচটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঁচামরিচগুলো কিন্তু ফালি করে দিতে পারেন, তাহলে কাঁচামরিচের যে ঝালটা সম্পূর্ণটাই কিন্তু খিচুড়ির ভিতরে চলে যাবে। এরপরে দিচ্ছি এর ভিতরে একদম ফুটান্ত গরম পানি। আমি যেহেতু এখানে তিন পট পরিমাণ নিয়েছিলাম, তিন কাপ পরিমাণ চাল ডাল সব কিছু মিক্স সহ, হয়তো সবজি আরও একটু সবজি ছাড়াটাই, তো আমি সেই অনুযায়ী এখানে ছয় কাপের মতো পানি দিয়েছি। তো এরপরে দেখতে পাচ্ছেন তাপ হচ্ছে একই হারে রেখে আমি এখানে কয়েক মিনিটের মতো জাল করে দেখতে পাচ্ছেন পানিগুলো কিন্তু একদমই টেনে গেছে। এরপরে পানিগুলো যখন একদমই টেনে যাবে আমি তখন কিন্তু হাই হিটে রেখেছিলাম, এবারে হচ্ছে লো হিটে রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো পাঁচ মিনিট পরে দেখা যাচ্ছে যে পানিগুলো ছিল সবই কিন্তু শুকিয়ে গেছে, আর এই যে খিচুড়িটাও কিন্তু একদমই পারফেক্টলি হয়ে গেছে, খুবই ঝুরঝুরি হয়েছে দেখতে পাচ্ছেন। আমি এর ভিতরে কিন্তু আর কোনো নাড়াচাড়া দেইনি। এরপর আর জাল করার প্রয়োজন হচ্ছে না। যারা হচ্ছে খিচুড়িতে ধনেপাতা পছন্দ না করেন তারা ধনেপাতাটা দিবেন না, যারা পছন্দ করেন তারা আমার মতো অল্প করে একটু দিতে পারেন। তো এটা দেওয়ার পরে আবার হচ্ছে আমি দুই মিনিটের মতো একটু জাল করে নিচ্ছি। তো এতেই দেখা যায় আমার খিচুড়িটা একদমই পারফেক্ট হয়ে যাবে। আর এই দুই মিনিটের ধনে পাতার যে ফ্লেভারটা সেটাও কিন্তু একটু খিচুড়ির ভেতরে চলে যাবে। তো এরকম করে নেড়ে চেড়ে দিচ্ছি, একদম হয়ে গেল পারফেক্টলি খিচুড়ি। যাদের খিচুড়ি পারফেক্ট হয় না আজকের রেসিপিটি সম্পূর্ণই হচ্ছে তাদের জন্য। তারা চাইলে আজকের রেসিপিটি ফলো করে একদম আমার মতো করে খিচুড়ি রান্না করে নিতে পারেন। তো যারা আমার পেজটি এখনও লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দিবেন, তাহলে প্রতিনিয়ত এরকম ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।